Hello friend, welcome back to my channel Pratima Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি হোম রেমেডি নিয়ে। আজকে তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি হোম রেমেডি নিয়ে আসব, যা কিন্তু অতিরিক্ত সহজলভ্য। হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করে নেব, খুব সহজলভ্য, কিন্তু সেই জিনিসটি ত্বকের জন্য হাজার টাকার মতো দামি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব ত্বকের নানান ধরনের টিপস, তার সাথে একটি ফেসিয়াল তোমাদের সামনে করে দেখাবো। আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনটা যেন সুন্দর থাকে, আর যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আমাদের স্কিনটা একেবারে চকচকে থাকে। তার জন্য তো আমাদেরকে একটু পরিশ্রম করতেই হবে, তাই না? এমনি এমনি তো আর স্কিনটা আমাদের সুন্দর হয়ে যাবে না। আমরা যে কোনো অকেশনে কিংবা কোনো উৎসব থাকলে আমরা ছুটি পার্লারে, আমাদের একটাই চিন্তা ভাবনা, পার্লারে গেলেই আমাদের স্কিনটা সুন্দর হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, শুধু পার্লারে গেলে স্কিন সুন্দর হবে না। কিন্তু আমি বলছি না যে পার্লারে যেতে হবে না, অবশ্যই যাবে। তার আগে বাড়িতে কিন্তু প্রপার যত্নের দরকার। ত্বক যদি প্রপার যত্ন না করা যায় তাহলে কিন্তু দিন দিন স্কিনটা একেবারে খারাপ হয়ে যাবে, আর আমাদের বার্ধক্য আসার আগে স্কিনটা একেবারে নষ্ট হয়ে যাবে। তো যদি তোমরা স্কিনটাকে নষ্ট করতে না চাও আর খুব তাড়াতাড়ি স্কিনটাকে সুন্দর করতে চাও, তাহলে আজকে আমি যে হোম রেমেডিটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটিকে ফলো করো। কালে সুন্দরীরা ত্বকের যত্ন নিতেন নানান ধরনের পাকা ফল দিয়ে। তো পাকা ফল নানান ধরনের তো আমাদের বাড়িতে আসেই, তার মধ্যে হচ্ছে একটি পেঁপে। জানো তো পেঁপে আমাদের ত্বকের জন্য কতটা ভালো। পেঁপে আমাদের এজিংয়ের যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু নির্মূল করতে সাহায্য করে। ব্লেমিশ, পিগমেন্টেশন, যে কোনো দাগ, বার্ধক্যজনিত দাগ, সেগুলো কিন্তু একেবারে নির্মূল করতে পারে। তো পাকা পেঁপে দিয়ে আজকে আমি তোমাদেরকে করে দেখাবো সুন্দর একটি ফেসিয়াল, যা তোমরা ব্যবহার করলে ভাবতে পারবে না যে এক সপ্তাহের মধ্যে ত্বকটা তোমাদের কতটা সুন্দর হয়ে যাচ্ছে। তো চলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই স্টেপ বাই স্টেপ কীভাবে ফেসিয়ালটা করতে হবে। তো ফেসিয়ালের প্রথম ধাপ হচ্ছে স্কিনটাকে ক্লিন করে নেওয়া। তো চলো আগে আমি তোমাদেরকে দেখাবো যে প্রথমে স্কিনটাকে ক্লিন কিভাবে করে নিতে হয়, তার জন্য আমি কি কি নিয়েছি।
পাকা পেঁপে দিয়ে ফেসিয়াল করলে খুব সহজে পেতে পাওয়া যেতে পারে চকচকে ও গ্লোয়িং একটি ফর্সা ত্বক। তবে দেখতে হবে যে পাকা পেঁপের মধ্যে কি এমন আছে যা আমাদের ত্বকের জন্য এতটা ভালো। পাকা পেঁপেতে আছে ভিটামিন এ ও নানা ধরনের প্রোটিন যা ত্বকের ডেড সেল তুলতে সাহায্য করে। মাঝে মাঝে পেঁপে ত্বকে ব্যবহার করলে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি এগুলো থেকে চিরদিনের মতো রক্ষা পাওয়া যায়। তাছাড়া এসবের দাগ কিন্তু তুলতে সাহায্য করে।
নিয়মিত পাকা পেঁপে ব্যবহার করলে ত্বকের রুক্ষতা দূর করে, উজ্জ্বলতা বাড়ায়। তাছাড়া ফ্রিকেল, পিগমেন্টেশন, দীর্ঘদিনের পুরনো যে কোনো দাগ ছোপ কিন্তু একেবারে নির্মূল করতে সাহায্য করে পাকা পেঁপে। পাকা পেঁপে দিয়ে ভীষণ সুন্দর একটি ফেসিয়াল আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। পেঁপেগুলোকে ভালো করে টুকরো করে নিয়ে এইভাবে একটু গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে থকথকে অংশটা কিন্তু আমরা নিয়ে নেব, আর তা দিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা স্কিনে ফেসিয়াল করে নেব। প্রথম স্টেপ হচ্ছে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তো এর জন্য আমি এখানে নিয়েছি দুধ। দুধ হচ্ছে স্কিনকে ক্লিন করতে ভীষণভাবে উপকার করে। দুধের মধ্যে যে স্নেহ পদার্থ থাকে যা আমাদের ত্বককে ক্লিন করে, ত্বককে নরম ও তুলতুলে করতে সাহায্য করে। আর দুধের মধ্যে আমি নিয়ে নেব এখানে এক চামচ পরিমাণ পাকা পেঁপে। এই দুটো দুটোকে সুন্দরভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটা সুন্দর ক্লিনজার আমি বানিয়ে নিলাম।
তো ফেসিয়ালের প্রথম ধাপ হচ্ছে স্কিনটাকে ক্লিন করে নেওয়া। তো চলো আগে আমি তোমাদেরকে দেখাবো যে প্রথমে স্কিনটাকে ক্লিন কিভাবে করে নিতে হয়, তার জন্য আমি কি কি নিয়েছি। কাঁচা দুধ আর পাকা পেঁপে দিয়ে সুন্দর একটা ক্লিনজার সুন্দর একটা ক্লিনজার আমি বানিয়ে নিয়েছি। প্রথমে স্কিনটাকে এইভাবে ভালো করে কিন্তু তুলো দিয়ে মুছে নেব এইভাবে। আমাদের চোখের নিচে আন্ডার ডার্ক সার্কেলগুলো চলে আসে, সেগুলো কিন্তু এই ফেসিয়াল দিয়ে একেবারে রিমুভ হয়ে যাবে। তো এই এইভাবে ভালো করে প্রথমে ক্লিন করে নেব। গলাটা বাদ দেবো না, কারণ গলাটা আমাদের মুখের নিচের অংশ, তাই গলাটা কিন্তু অবশ্যই ক্লিন করা দরকার। এবার দ্বিতীয় ধাপ হচ্ছে স্কিনটাকে স্ক্রাব করে নেওয়া। আমি এর জন্য একটা পেঁপে নিয়েছি, পেঁপেগুলো ছুরি দিয়ে একটু এইরকম করে নিয়েছি যেন রসটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। এর মধ্যে এবার কী করব, আমি একটুখানি মধু নিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। এইবার সেটি দিয়ে আলতো হাতে এভাবে স্ক্রাব করে নেব, ভালো করে ডলে ডলে হালকা করে স্ক্রাব করে নিতে হবে।
এবার আমি একটা প্যাক তৈরি করে নেব। একটি ছোট্ট বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ পেঁপের কাঁদ, তার মধ্যে নিয়ে নেব মুলতানি মাটি পরিমাণ মতো। তো আমি এখানে ছোটো চামচে দুই চামচ মুলতানি মাটি নিলাম। এবার তার মধ্যে আরও জিনিস নিয়ে নেব, সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। জোভিসের অ্যালোভেরা জেল আমি এখানে নিয়েছি। আর জোভিসের অ্যালোভেরা জেলটা ভীষণই ভালো ত্বকের জন্য, আমার খুব প্রিয় একটি অ্যালোভেরা জেল। আমি তার মধ্যে দুই চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। তারপরে আমি নিয়ে নেব নারকোল তেল। নারকোল তেল আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আর যেহেতু আমি এটা একটা প্যাক বানাচ্ছি, তাতে একটু ময়শ্চারাইজার বেশ না থাকলে কিন্তু স্কিনটা একেবারে টাইট হয়ে যাবে আর রুক্ষ হয়ে যাবে। তাই এখানে অ্যালোভেরা জেল আর নারকেল তেলটা আমি অ্যাড করে নিয়েছি। সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা সুন্দর প্যাক আমি বানিয়ে নিলাম। প্যাকটি তৈরি করে নিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিয়ে, আমি যেহেতু স্ক্রাব করেছিলাম, ভালো করে মুখটাকে ধুয়ে নেওয়ার পর এবার পুরো ফেসে আমি প্যাকটাকে লাগিয়ে নেব। চোখের নিচেও বাদ দেবো না, চোখের নিচে লাগালে কিন্তু চোখের নিচে যে আমাদের ডার্ক সার্কেলগুলো থাকে সেগুলো রিমুভ হবে। তাই চোখের নিচেও আমি খুব ভালো করে মোটা করে এই প্যাকটি লাগিয়ে নিচ্ছি।
এইভাবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু রেখে দিতে হবে। এভাবে গলাতেও লাগানো যেতে পারে। গলাটা বাদ দেবো না, কারণ গলাটা হচ্ছে আমাদের মুখেরই একটা অংশ। কারণ মুখ ফর্সা হয়ে গেলে আর গলা যদি কালো থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এইভাবে লাগিয়ে নিয়ে মোটামুটি পনেরো মিনিট ছেড়ে দেবো। তারপরে যখন টান টান হয়ে যাবে তখন কিন্তু আমরা মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। ভালো করে এভাবে লাগিয়ে নেব। আমি চোখের নিচেও লাগিয়ে নিলাম, কারণ চোখের নিচে প্রচুর পরিমাণে আমাদের আন্ডার ডার্ক সার্কেল চলে আসে, তখন কিন্তু দেখতে ভালো লাগে না মুখটা। ব্যাস,
এইবার চলে আসবো তৃতীয় স্টেপে। এবার প্যাকটা তুলে নিয়ে ভালো করে ক্লিন করে নেব স্কিনটাকে। তারপর একটা ভালো ময়শ্চারাইজার অবশ্যই কিন্তু পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ অ্যালোভেরা জেল আর নিয়ে নেব হাফ চামচের মতো নারকেল তেল। সেটাকে হাতে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পুরো ফেসে লাগিয়ে একটা হালকা মাসাজ করব আর রেখে দেব সারা রাতের জন্য। তো বন্ধুরা, নারকেল তেল আমাদের ফেসের জন্য খুবই ভালো, তাই আমি এখানে অ্যালোভেরা জেল আর নারকেল তেল দিয়ে একটা সুন্দর ময়শ্চারাইজার তৈরি করে নিলাম। এই ময়শ্চারাইজার পুরো ফেসে লাগিয়ে নিয়ে হালকা একটু মাসাজ করে নিতে হবে আর ওভারনাইটের জন্য ছেড়ে দিতে হবে। ঘুম থেকে উঠে সকালে তোমরা নিজের স্কিন দেখে চমকে যাবে যে এতটা সুন্দর একটা ফেসিয়াল আমরা বাড়িতে কিভাবে করে নিতে পারি, যা কিন্তু দুটো টাকা খরচ না করেও। তো এইভাবে তোমরা বাড়িতেই তৈরি করে নাও এই সুন্দর হোম রেমেডিটি।
তো সুন্দর তো দেখলে তো বন্ধুরা, এই পেঁপের ফেসিয়াল বাড়িতে করলে আমাদের স্কিনটা কতটা সুন্দর হয়ে যায়। তোমরা বাড়িতে চেষ্টা করবে এই পেঁপে দিয়ে স্কিনে যত্ন নিতে। যেসব বাজার চলতি আমরা ক্রিমগুলো ব্যবহার করি সেগুলোর প্রলোভনে আমরা পড়ে যাই ঠিকই, কিন্তু স্কিনের কিন্তু আমাদের সঠিক যত্ন হয় না। তো বাড়িতে তোমরা কিন্তু এই হোম রেমেডিগুলো যদি করো তাহলে কিন্তু স্কিনটা দারুণ হয়ে যাবে। দিন দিন যত দিন যাবে স্কিনের সমস্ত দাগছোপ নির্মূল হয়ে যাবে, ব্রাইটনেস তো ফিরে পাবেই, আর এই রকম সুন্দর একটা স্কিন তোমরা কিন্তু পেতে পারো। তো বাড়িতে তৈরি করে নাও পেঁপের এই হোম রেমেডি, পেঁপের ফেসিয়াল। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে তোমাদেরকে ফেসিয়ালটা করে দেখালাম ঠিক সেইভাবে কিন্তু তোমরা ফেসিয়ালটা করে নেবে। আমি প্রতিমা আবার চলে আসবো তোমাদের সামনে সুন্দর সুন্দর হোম রেমেডি নিয়ে। তোমরা আমার সাথে থেকো, আমার এই হোম রেমেডিগুলোকে ফলো করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।